আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? দেখি কারা কারা আছেন একটু জানান তো, আর জানান কে কোথা থেকে আছেন। বিশেষত যারা কৃষি যোদ্ধা আছেন, কৃষি ভর্তি প্রস্তুতি নিচ্ছেন, তারা একটু জানাবেন কে কোথা থেকে আছেন, আমাকে শুনতে পারতেছেন কিনা, আর আমার আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজন আপনারা দেখতে পারতেছেন কিনা আমাকে একটু জানাবেন। আর অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে জানানোর জন্য অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, ফ্রেন্ডদেরকে মেনশন দিবেন। হ্যাঁ, সবাই এইটা একটু বাধ্যতামূলক করে ফেলেন দেখি। আমরা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আয়োজন নিয়ে আসছি এবং খুবই ইফেক্টিভ এটা। যারা আপনারা এবছর কৃষি পরীক্ষা দিবেন, কৃষিগুচ্ছ পরীক্ষা দিবেন, তাদের জন্য খুবই ইফেক্টিভ একটা আয়োজন নিয়ে আমি চলে এসেছি। তো একটু দেখি কে কোথা থেকে আসেন। আমি আজকে পুরো প্রোগ্রাম ডিটেলস জানাবো যে ফাইনাল ডোজটা কি হবে, কাদের জন্য হবে, এই ডোজ খেলে কি হবে, এই ডোজ না খেলে কি হবে, যাবতীয় কিছু আমি আজকে বলবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আজকে এমন একটা ডোজ নিয়ে আসলাম, আশা করি এরপর আর কোনো ডোজ নাই। হ্যাঁ, এইটা হচ্ছে তোমার জন্য ফাইনাল ডোজ। হ্যাঁ, যারা হচ্ছে কৃষি এক্সামিনি আছে তাদের জন্য আলটিমেটলি আমাদের এটা ফাইনাল ডোজ। এই ফাইনাল ডোজটা যদি তুমি প্রপারলি হজম করতে পারো, এটা ভরসা রাখতে পারো, যদি তুমি এই ডোজটাকে নিয়ম মাফিক খাও, এটাকে হজম করো, আমি আশা করব যে এরপরে তোমার আর এই রোগটা থাকবে না। রোগ কি, ডোজ কি, এই বিষয়ে আমরা আসতেছি। আপনারা একটু দ্রুত যারা আছেন আর যারা আমাদের এর আগে ক্লাসগুলোতে ছিল, বিভিন্ন জায়গায় ছিল, আমাদের সাথে কাজ করেছে, তাদেরকে একটু মেনশন দেন এবং নিজেদের টাইম লাইনে অবশ্যই একটু শেয়ার করে দেন। হ্যাঁ, এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ডোজ তোমাদের জন্য, আশা করি এটাই শেষ ডোজ। অনেক তো চিকিৎসা করলা, অনেক ট্রিটমেন্ট করলা, হ্যাঁ, তাও কিন্তু আলটিমেটলি হচ্ছে ফলাফল পাওয়া যাচ্ছে না। তার মানে আমি এটা বুঝাচ্ছি যে আমরা সেই কবে এইচএসসি শেষ হয়েছে, কতগুলো এক্সাম হয়ে গেল, ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল, তো আমরা যারা এখনও বিভিন্ন জায়গায় চান্স পাই নাই, তো আমরা একটা শেষ চেষ্টা করতে চাই। দেখো কালকে ইন্ডিয়ার যে ম্যাচটাতে দেখো ওই যে পনেরোতম ওভারেই কিন্তু খেলা শেষ, সাউথ আফ্রিকা জিতে যাওয়ার মতো অবস্থা। কিন্তু ভাইয়া তুমি একটু দেখবা যে বুমরা যখন বোলিংয়ে আসলো, হ্যাঁ, একটা উইকেট নিল, ওভারে এক রান দিল, পুরো একটা কিন্তু জোশ চলে আসছে ইন্ডিয়ার মধ্যে। হ্যাঁ, ওই পনেরোতম ওভারের পর সবাই কাঁদো কাঁদো অবস্থা যে ম্যাচ আর হচ্ছে না। কিন্তু দেখো ভাইয়া, ওরা কিন্তু হেরে যাওয়ার আগে হারেনি, শেষ পর্যন্ত যুদ্ধ করেছে এবং ইন্ডিয়া দিন শেষে কি সফল হয়েছে। আচ্ছা, তো আমরা সেই আমরা অনেক হেরছি, হ্যাঁ, বিভিন্ন পরিস্থিতিতে চলে আসছি। আমরা আজকে লাস্ট যে আমাদের সব কিছু এক করে আমাদের যে যুদ্ধ, আমরা সেই যুদ্ধ করব। এই যুদ্ধে তোমাদের পাশে থাকবো আমরা NETWORK পরিবার Aspect সিরিজের আয়োজনে। তো আচ্ছা, আমি দেখি কে কে আছে আমার সাথে। সুজন আছে, বিদ্যুৎ আছে, রোমান আছে। আচ্ছা, এটা কিসের ক্লাস তুমি একটু গেস করো দেখি, এটা কিসের ক্লাস হতে পারে, একটু গেস করো দেখি। আচ্ছা, তো আমার কথা একটাই যে হচ্ছে কালকে যেরকম ইন্ডিয়া একটা খারাপ সিচুয়েশনে পড়েও তারা হাল ছেড়ে দেয়নি, তারা শেষ পর্যন্ত লড়াই করে গেছে এবং কি সফল হয়েছে। তো আমি বিশ্বাস করি আমরা যারা কৃষি যোদ্ধা আছি, কৃষির জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরা এখন পর্যন্ত আমরা হাল ছেড়ে দেব না, আমরা যুদ্ধ করে যাই, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমরা এই যুদ্ধে সফল হবই। ওকে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো এবার আমি আমাদের প্রোগ্রাম ডিটেলসটার সময় কথা বলি। দেখো, আমাদের Aspect সিরিজের আয়োজনে network final finishing dose, final finishing dose বলতে এই যে তোমরা এইচএসসির পর থেকে এত কোচিং করলা, অনলাইন করলা, অফলাইন করলা, তাও যারা এখন পর্যন্ত চান্স পাও নাই, হ্যাঁ, বা হতাশা লাগতেছে, তাদের জন্য আমাদের আজকের এই ডোজটা, যে কৃষি পরীক্ষার মাত্র আর বিশ দিন আছে, এই টোয়েন্টি ডেজ টোয়েন্টি ডেজ তুমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করবা, তোমার কোন কোন জায়গাগুলোতে তোমার হিট করা দরকার, তোমার কোন কোন প্রবলেমগুলো সলভ করা দরকার, সেই টোয়েন্টি ডেজ প্ল্যানের একটা বিশেষ আয়োজন নিয়ে আমি চলে আসলাম তোমাদের সামনে। আমাকে তোমরা হয়তো অনেকেই চেনো, রেজাউল ভাইয়া, আর আমাদের আজকে আমাদের আমাদের সবার মধ্যমণি আমাদের হোসেন আলী ভাই, তিনিও আমাদের এই প্রোগ্রামটাতে তার সরাসরি তত্ত্বাবধানে থাকবে এবং আমাদের বিশাল একটা টিচার প্যানেল তোমাদের সাথে এই প্রোগ্রামটাতে থাকবে ইনশাল্লাহ। তো আশা করি এই প্রোগ্রামে অবশ্যই তোমরা উপকৃত হবা। আমরা একটু আমাদের প্রোগ্রামটা ডিটেলস চলে যাই যে আমরা এই প্রোগ্রামে কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিভাবে পড়াবো, যাবতীয় ডিটেলস আমরা একটু দেখি। তোমরা একটা কাজ অবশ্যই করবা, হ্যাঁ, যারা হচ্ছে ক্লাসটাতে আসো অবশ্যই ভাইয়া তুমি একটু তোমার টাইম লাইনে শেয়ার করে দেবা এবং তোমার জানা মতে তোমার যে ফ্রেন্ড অ্যাডমিশন দিচ্ছে তাদেরকে একটু মেনশন দিয়ে দাও, হ্যাঁ, তাহলে অবশ্যই আশা করি এই প্রোগ্রামটা তার জন্য খুবই ইফেক্টিভ হবে।
আচ্ছা হ্যাঁ, আমরা লাস্ট পর্যন্ত যোদ্ধাদের চাই, যারা হারার আগে হেরে যায় না, আমরা তাদেরকে চাই, তাদেরকে নিয়ে আমাদের আয়োজন। যারা হাল ছেড়ে দিয়েছে হ্যাঁ তাদের আমরা চাই না, আমরা চাই যারা যুদ্ধ করে টিকে থাকতে চায় সেই সাহসী যোদ্ধাদের আমরা চাই। আমরা তাদেরকে নিয়েই আমাদের এই প্রোগ্রামটা চালাবো ইনশাল্লাহ। তো আমাদের প্রোগ্রামটার যে প্ল্যান হচ্ছে আমরা একটু যদি দেখি, আমরা এই ফাইনাল ডোজ বলতে এই ফাইনাল ডোজটা হচ্ছে আমাদের টোয়েন্টি ডি টোয়েন্টি ডেজের একটা প্রোগ্রাম, যে আমরা বিশ দিন ব্যাপী, যে তোমার এই আমাদের বিশতম দিনে বিশতম দিনে তোমাদের cluster agri exam cluster agri exam এই বিশতম দিনের সামন পর্যন্ত কালকে থেকে বলতে আজকে এখন থেকেই আমাদের এই যুদ্ধটা শুরু হবে। এই যুদ্ধ আজকে এই লাইভের পর থেকে আমাদের এই যুদ্ধটা শুরু হবে। এই যুদ্ধটা আমরা কিভাবে করব? অবশ্যই আমরা এইখানে আমাদের যে টোয়েন্টি ডেজ প্রোগ্রামটা এখানে আমরা এমনভাবে সাজাইছি যেন তোমার কোনো কিছু আর গ্যাপ থাকবে না। হ্যাঁ, তোমার কোনো কিছুই গ্যাপ থাকবে না। এখানে আমি প্রপার পরীক্ষার ব্যবস্থা রাখছি, প্রপার ক্লাসের ব্যবস্থা রাখছি, তোমার যা দরকার তুমি তাই পাবা। কিন্তু ভাইয়া শর্ত একটাই, তোমাকে হারার আগে হেরে যাওয়া যাবে না। তোমার শর্ত একটাই, তুমি দৃঢ় মন মানসিকতা নিয়ে আমাদের সাথে লেগে থাকতে হবে। তুমি যদি লেগে থাকো আমি বিশ্বাস করি তুমি সফল হবা। হ্যাঁ, এই বিশ দিন বা উনিশ দিন আমি বলতে পারি, এই উনিশ বিশ দিন তোমার আর কোনো দিকে তাকানোর সুযোগ নাই। তুমি অনেক সময় অপচয় করছো, অনেক ঘোরাঘুরি করছো, আর আর সেই সুযোগটা নাই। এখন টানা ক্লাস হবে, টানা পড়া হবে এবং দিন শেষে আমরা তোমাকে সফল হিসেবে দেখতে চাই। আচ্ছা আচ্ছা আমাদের এই ক্লাসটা করে দেখো যে আমাদের এটা খুবই ইফেক্টিভ হবে, এটা আমি তোমাকে ভরসা দিচ্ছি যে খুবই ইফেক্টিভ হবে। আমি তো এই জন্যই এটাকে বলতেছি কি ফাইনাল ডোজ, এরপর আর কোনো তোমার কোনো প্যারা হবে না ইনশাল্লাহ, যদি তুমি আমাদের সাথে তাল মিলাইতে পারো। তো আমি আশা রাখবো তোমরা তাল মিলাইতে পারবা। আচ্ছা আমরা একটু দেখি, আমরা আমাদের এই প্রোগ্রামটাকে, হ্যাঁ আমরা প্রোগ্রামটাকে বিশ দিনের একটা প্রোগ্রাম নিয়ে আসছি। হ্যাঁ, বিশ দিন ব্যাপী একটা আয়োজন। এই আয়োজনে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, দেখো এখানে আমরা প্রথম দিন যে আমাদের কার্যক্রমটা চলবে, আমাদের প্রথম দিন বলতে একই জুলাই আমাদের ক্লাসটা হবে নর্মালি সন্ধ্যার পর পরে সাড়ে সাতটার দিকে আমাদের, এবং তোমরা আমাদের গ্রুপে বা আমাদের পেজে এই ক্লাসগুলো ইনফরমেশন পেয়ে যাবা। আচ্ছা, আমরা কালকে ফিজিক্স ফার্স্ট পেপার, পুরো ফিজিক্স ফার্স্ট পেপার পড়বো। কিভাবে পড়বো দেখো, তোমরা এতদিনে অধ্যায় ভিত্তিক পড়ছো, অধ্যায় ভিত্তিক এক্সাম দিছো, কিন্তু একটা অধ্যায় শেষ করে যখন পরের অধ্যায়ে যাও বা তারপরের অধ্যায়ে যাও, আগের চ্যাপ্টারটা ভুলে যাও, হ্যাঁ, বা আগের চ্যাপ্টার প্রবলেমগুলো সলভ করতে সমস্যা হচ্ছে। এই জন্য আমরা কি করব, আমি তোমাদের এই কালকের এই ক্লাসটাতে আমি এই পুরো ফার্স্ট পেপারের উপরে তোমাদের একটা সাজেশন আলোচনা করব যে হ্যাঁ এই ফার্স্ট পেপারের এই চ্যাপ্টারগুলো থেকে প্রতিটা অধ্যায় নিয়ে কিভাবে প্রশ্ন আসছে, কোন কোন প্রশ্নগুলো আসতেছে, কোন কোন কনসেপ্টগুলো গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো ডিসকাস করব। প্লাস আমি এখানে তোমাকে কৃষির জন্য গুরুত্বপূর্ণ এই ফার্স্ট পেপারের উপরে টপ হান্ড্রেড কোশ্চেন, কৃষির জন্য গুরুত্বপূর্ণ টপ হান্ড্রেড কোশ্চেন তোমাকে অ্যানালাইসিস করে দেখাবো যে তোমার এই একশো কোশ্চেন তুমি যদি আমার ক্লাসে বুঝে থাকো, তুমি যদি ক্লাস শেষে এইটা একটু নিজের মধ্যে ব্রেন স্টর্মিং করে নাও, তাহলে দেখবা যে আমি এখান থেকেই তোমাকে এই কনফিডেন্টটা দিব যে এই হান্ড্রেড কোশ্চেন অ্যানালাইসিস করার পর তুমি কিসে এক্সামে গিয়ে দেখবা এই টাইপের প্রশ্ন আসতেছে। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ তোমাকে ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে এই অ্যানালাইসিসটা করাবো, ঠিক আছে? ইনশাল্লাহ তো কালকেই সরাসরি ক্লাসে দেখা হবে। আচ্ছা, এরপরে আসি আমরা অনুরূপভাবে আমরা যদি দেখি তার ডে টুতে ডে টুতে আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের উপর এরকম আমাদের যে টিচার থাকবে তিনি তোমাকে ওই চ্যাপ্টারের সম্পূর্ণ সাজেশনমূলক কথাবার্তা বলবে এবং কৃষিতে আসতেছে বা আসার মতো টাইপ ভিত্তিক তোমাকে কি টপ হান্ড্রেড কোশ্চেন অ্যানালাইসিস করাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার first paper physics first paper শেষ, কেমিস্ট্রি ফার্স্ট পেপার শেষ। অনুরূপভাবে তোমাকে বায়োলজি ফার্স্ট পেপার পড়ানো হবে। বায়োলজির কোশ্চেন অ্যানালাইসিসের পাশাপাশি এই সাজেশনটা খুবই ইম্পর্টেন্ট, যেটা তুমি পড়বা। আচ্ছা, এরপর দেখো অনুরূপভাবে আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো, তারপর হচ্ছে ম্যাথ ফার্স্ট পেপার পড়বো। এরপর দেখো তোমরা যারা কৃষি অ্যাসপিরেন্ট আছো, তোমাদের একটা কথা হচ্ছে যে ভাইয়া ইংলিশ কি করব, ইংলিশ তো আসলে ওইভাবে পড়া হচ্ছে না। হ্যাঁ, ইংলিশ নিয়ে তোমাদের সবার একটা ভীতি কাজ করতেছে, তো সেই ভীতিটাও ইনশাল্লাহ আমি তোমাদের ক্লিয়ার করব আমাদের এই টোয়েন্টি ডেজ প্রোগ্রামের মধ্যে। দেখো আমরা ইংলিশের জন্যে এক, দুই, তিন এবং আমরা এখানে আরেকটা ক্লাস আছে চার। দেখো এই টোয়েন্টি ডেজ প্রোগ্রামের মধ্যে তোমাকে চার দিন আমি ইংলিশ পড়াবো, মানে আমরা ইংলিশ পড়াবো, ইংলিশের সাপোর্ট দিব তোমাকে। কিভাবে দেখো তো, আমরা প্রথম দিন যে আমাদের ইংলিশ ক্লাসটা থাকবে সেটা টপিক ভিত্তিক আলোচনা থাকবে। তো ইংলিশে যেহেতু অনেক টপিকস, তো প্রথম দিনে মোটামুটি তোমাকে বেশ কিছু টপিকস পড়ানো হবে এবং ডে টুতেও তোমাকে সেই টপিক আবার যে বাকি টপিকসগুলো পড়ানো হবে। দিন শেষে আবার আমরা কি টপিকস পড়াবো। তার মানে তোমাকে ইংলিশে কৃষিতে যে প্রশ্নগুলো আসে সেই টপিকসগুলো বোঝা দরকার। তো আমাদের টিচার তোমাকে এই তিন দিন সেই টপিকসগুলো ক্লিয়ার করে দিবে। এরপর তুমি টপিকস ক্লিয়ার হইছো, তোমার তো প্রশ্ন অ্যানালাইসিস করা দরকার। এরপর আমরা চতুর্থতম দিনে ইংলিশের উপর আমরা তোমাকে সরাসরি একবারে প্র্যাকটিক্যালি দেখাবো কৃষিতে কিভাবে প্রশ্ন আসে, তুমি কিভাবে সলভ করবা। এই কারণে আমরা ইংলিশের উপর আরেকটা ক্লাস রাখছি কোশ্চেন অ্যানালাইসিস। দেখো আমরা চাইলেই তোমাকে কম লেকচার দিয়ে বুঝাই দিতে পারতাম, কিন্তু আমরা বুঝতেছি যে হ্যাঁ ভাইয়া তুমি শুধু টপিক পড়লা কিন্তু কোশ্চেনের প্যাটার্ন ধরতে পারতেছো না, এটা হয় না। এই জন্য আমরা কি করবো ভাইয়া, তোমাকে লেকচারের পাশাপাশি ইংলিশের জন্য তিনটা লেকচার কমপ্লিট করার পর তোমাকে কোশ্চেন অ্যানালাইসিস করাবো, ঠিক আছে? আশা করি ইংলিশের এই চারটা ক্লাস যদি তুমি কমপ্লিটলি করো, এরপর তোমাকে আর কিসের ইংলিশ নিয়ে অন্তত ভাবতে হবে না, তোমার ভিতরে একটা কনফিডেন্ট চলে আসবে, ঠিক আছে? এই কনফিডেন্টটা দরকার ইনশাল্লাহ। ওকে, তো ইংলিশ নিয়ে আমাদের কথাবার্তা গেল। আচ্ছা, অনুরূপভাবে আমরা কি ফিজিক্স পড়াবো তোমাকে। অনুরূপভাবে দেখো আমরা ফিজিক্স সেকেন্ড পেপার পড়াবো। আচ্ছা, এরপর দেখো ম্যাথ সেকেন্ড পেপার পড়াবো, বায়োলজি সেকেন্ড পেপার পড়াবো। আচ্ছা, এরপর দেখো তোমাদের সবার একটা প্যানিকের জায়গা হচ্ছে ভাই অর্গানিক কেমিস্ট্রি। ভাই কেমিস্ট্রি সবই পারি, কিন্তু ভাই অর্গানিক কেমিস্ট্রি কিচ্ছু নাই মাথায়। এই কারণে দেখো তোমাদের জন্য বিশাল একটা সুযোগ যে আমাদের শুধু অর্গানিক কেমিস্ট্রির উপরে একটা ক্লাস থাকবে। দেখো ভাইয়া এইখানে কেমিস্ট্রির অর্গানিক, এই অর্গানিক পার্টটার উপরে একটা কমপ্লিট ক্লাস থাকবে। ক্লাসটা নিবা আমাদের হোসেন আলী ভাই। আচ্ছা, এইখানে দেখো আমি কিন্তু লিখছি যে নো প্যানিক, যেখানে অর্গানিক সেখানেই প্যানিক, কিন্তু আমি আমার এই টোয়েন্টি ডেজ প্রোগ্রামে বলতেছি নো প্যানিক। ভাই কোনো প্যানিক নিব না আমরা। কেন? আমরা একটা ক্লাসে প্রায় দুই ঘন্টার একটা ক্লাসে তোমাকে আমরা অর্গানিক এমনভাবে খাওয়াই দিব, হ্যাঁ, শেষ সময় দেখবা যে এরপর আর তোমার ইনশাল্লাহ কোনো প্যানিক নিবে নিতে হবে না। যেখানে হোসেন আলী ভাই আছে সেখানে অবশ্যই তোমার কি প্যানিক হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমি আশা করব দেখো আমরা প্রতিটা সাবজেক্টে ফার্স্ট পেপারের উপরে সেকেন্ড পেপারের উপরে পর্যাপ্ত ক্লাস দিচ্ছি। কেমিস্ট্রিতে যেহেতু তোমার অর্গানিক কেমিস্ট্রিতে একটু দুর্বলতা ফিল হয় বা অর্গানিক কেমিস্ট্রিটা ভাইয়া মানে মাথায় থাকতেছে না, কিচ্ছু হচ্ছে না, এই জন্য দেখো আমরা অর্গানিক কেমিস্ট্রির উপরে একটা পূর্ণাঙ্গ ক্লাস দিয়ে দিলাম। আশা করি এই অর্গানিক কেমিস্ট্রির এই ক্লাসটা তুমি যদি করো এরপর আর কিসে এক্সাম পর্যন্ত তোমার আর কোনো চিন্তা নেই। এই কারণে কিন্তু আমি বলছি যে হ্যাঁ এখানে অর্গানিক কেমিস্ট্রি তোমাকে কোনো প্যানিক নেওয়া লাগবে না। আচ্ছা, এরপর আসো, তো মোটামুটি এভাবে আমাদের হচ্ছে টোটাল প্রতিটা সাবজেক্টের ক্লাস হয়ে গেল। এরপর আমি আরেকটা ক্লাস রাখছি তোমাদের পুরো ফিজিক্সের উপরে, হচ্ছে আমরা একটা সাম আপ করবো। অনুরূপভাবে আমরা এই ফিজিক্স সাম আপের সাথে সাথে আমরা অন্য বিষয়ে তোমার প্রবলেমগুলো শুনবো। হ্যাঁ, ওই হিসাবে আমাদের তোমাদের জন্য ওই প্রোগ্রামগুলো নিয়ে আমরা সরাসরি কাজ করব। এরপর আসো, আচ্ছা এরপর দেখো ভাইয়া, এখন তুমি তো প্রপারলি পড়লা, হ্যাঁ, এখন তুমি কতটুকু হইলো এই যে আমাদের বিশ দিনের মধ্যে তোমাদের জন্য লেকচার রাখলাম আমরা চোদ্দ দিন, হ্যাঁ, মানে ফার্স্ট ডে থেকে ফোরটিন ডেজ, ফোরটিন ডেজ তোমাদের সাবজেক্ট ভিত্তিক ক্লাস, পেপার ভিত্তিক ক্লাস। এরপর আসো ভাইয়া, ভাইয়া শুধু পড়াইলেন আমি কতটুকু করলাম এটা কেমনে টেস্ট করবেন? এই জন্য ভাইয়া তোমার জন্য আমি একটা ডেট রাখছি যে আমাদের যে সাবজেক্টটা পড়াইলাম ওই দিন তো তুমি ওই সাবজেক্টটা ফার্স্ট পেপার আমার ক্লাস শেষ, তুমি একবারে নিজেই পুরা NETWORK থেকে NETWORK বইটার একটা ফার্স্ট পেপার শেষ, এই বইটা থেকে ফার্স্ট পেপারে যা আছে সব পড়ে ফেলবা, ফার্স্ট পেপারে যা আছে সব পড়ে ফেলবা। পাশাপাশি আমাদের মডেল টেস্টটা কই, পাশাপাশি দেখো ভাইয়া আমি সবসময় একটা কথা বলি, তুমি যদি এক্সাম না দাও তোমার প্রস্তুতি কখনোই পূর্ণাঙ্গ হবে না। তোমার আমার ফার্স্ট পেপারের ক্লাস শেষ, তোমার প্রথম কাজ হচ্ছে এই NETWORK বই দেখবা যে ভাইয়া প্রতিটা অধ্যায় ভিত্তিক তোমার এক্সাম দেওয়া আছে। তুমি ভৌত জগত পরিমাপের একটা এক্সাম দিবা, নিজের খাতাটা নিজেই কাটবা, ঠিক আছে?
এরপর ভেক্টরের একটা এক্সাম দিবা। দেখো এক্সাম দিবা, অবশ্যই সময় ধরে দিবা, হ্যাঁ অবশ্যই সময় ধরে দিবা। এখানে ওএমআর দেওয়া আছে, নিজের মতো করে দিবা। তার মানে ভাইয়া দেখো, তুমি যদি আমাদের এই টোয়েন্টি ডেজ প্রোগ্রামটা একবারেই মন থেকে জেদ নিয়ে আর কোনো দিক না থেকে বিশ্বাস রেখে তুমি যদি শুরু করো, তোমার একটা চ্যাপ্টার, একটা অধ্যায় মানে একটা পেপার, ফার্স্ট পেপার পুরোটাই একদিনে শেষ হচ্ছে। প্লাস তুমি নিজে কি একটু এক্সাম দিতে হবে, হ্যাঁ এক্সাম না দিলে কিন্তু তোমার কি মানে প্রস্তুতিটা পূর্ণাঙ্গ হবে না, হ্যাঁ। এবং নিজে থেকে পুরো ফার্স্ট পেপারের উপর কি পরীক্ষা দিয়ে দিবা। এই জন্য ভাইয়া NETWORK মডেল টেস্টটা কিন্তু মাস্ট, বুঝতে পারছো? ওকে, তাহলে ভাইয়া আমাদের চোদ্দ দিনের মধ্যে ইংলিশ থাকতেছে এবং প্রতিটা সাবজেক্ট থাকতেছে, প্লাস অর্গানিক কেমিস্ট্রির উপর আমাদের বিশেষ ফোকাস থাকতেছে, বুঝতে পারছো? আমরা তো বুঝি তোমার কোন জায়গাগুলোতে প্রবলেম হয়, ঠিক আছে? তো আমরা আশা করি এই চোদ্দ দিনে তোমার পুরোটা রিভিশন হয়ে যাবে। এরপর আসো, এরপর আমরা পনেরোতম দিনে পনেরোতম দিনে তোমাকে একটু ব্রেক দিব, আমি তোমাকে একটু ব্রেক দিব। এই ব্রেকটা কীরকম থাকবে? এই যে তুমি পুরো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়লা, অর্গানিক কেমিস্ট্রি পড়লা, ইংলিশ পড়লা, এরপর তো মোটামুটি তোমার কিন্তু পুরো বইটা একবার রিভিশন হয়ে গেছে। আচ্ছা, এরপর তোমার চোদ্দতম দিনে মানে পনেরোতম দিনে আমাদের revision plus model test guideline, এটার আমরা একটা সেমি গাইডলাইন করব। তুমি এই পনেরোতম দিনে তোমার যে কাজটা হচ্ছে, তুমি এই বইটা পুরোটাই পড়ছো। এখন এই বইটা তোমার পনেরোতম দিনে তোমার যে কাজটা হবে, তুমি শুধু একটু চোখের নজরে দেখে যাবা যে হ্যাঁ এই অধ্যায়ে আমি এই একটা চ্যাপ্টার, এই পেজটা পড়ছি, এই পেজটা এই প্রশ্নটা হ্যাঁ আমি পড়ছিলাম, এই রকম জাস্ট কি চোখের দেখা দেখে যাবা, একদিন সারাদিন দিন রাত এক করে শুধু কি চোখের দেখা দেখে গেলাম। আচ্ছা, তার মানে আমি আশা করতেছি তোমরা যদি মন থেকে জেদ নাও, তুমি এই চোদ্দ পনেরো দিনে তোমার পড়াশোনা শেষ হয়ে যাবে। আচ্ছা, পড়াশোনা শেষ, এখন আমরা কি করব? এখন আমাদের যে কাজটা হচ্ছে, আমরা তোমাকে আমরা তোমাকে মোট চারটা মডেল টেস্ট নিব, মোট চারটা মডেল টেস্ট নিব, হ্যাঁ মোট চারটা মডেল টেস্ট নিব। আচ্ছা, এখানে প্রথম মডেল টেস্ট যেটা হবে, প্রথম মডেল টেস্টটা হবে আমাদের ক্লাস্টার এগ্রি মডেল টেস্ট। এটা আমাদের অনলাইনে হবে, হ্যাঁ আমাদের গ্রুপে পেজে তোমরা যে জায়গা থেকে থাকো আমরা প্রশ্ন দিয়ে দেব, তোমাদের সময় দেওয়া থাকবে, তোমরা তার উপর মডেল টেস্টটা দিবা। তো এই মডেল টেস্টে তুমি একশোর মধ্যে তো একশো পাবা না, বেশ কিছু ভুল ত্রুটি থাকবে, ওই ভুল ত্রুটিগুলো তুমি মার্ক করে আমাদেরকে জানাবা, অথবা তুমি নিজে নিজেই যদি পারো তাহলে ওই প্রশ্নটা কোন বই বইয়ের কোন পেজ থেকে আসছে, কোন প্রশ্ন থেকে আসছে, কোন কনসেপ্ট থেকে আসছে, ওইটা তুমি ঝালাই করে ফেলবা। তার মানে তুমি মডেল টেস্ট আমাদের cluster agri model test one দিয়ে তুমি বেশ কিছু প্রবলেমের সম্মুখীন হইলা এবং নিজে কি সলভ করলা। এর পরের দিন আবার আমরা একটা মডেল টেস্ট নিব, বুঝতে পারছো? আবার একটা মডেল টেস্ট নিব। এই মডেল টেস্টের আলোকেও তুমি তোমার প্রবলেম, প্রথম মডেল টেস্টের যে প্রবলেমগুলো ছিল সেগুলা রিকভার করে পরের মডেল টেস্টটা দিবা। দ্বিতীয় মডেল টেস্টে তোমার কিছু প্রবলেম বের হবে, তোমার কাজ হচ্ছে এই প্রবলেমগুলো কোন কনসেপ্ট থেকে আসছে, কোন চ্যাপ্টার থেকে আসছে, সেই জায়গাটা পড়ে ফেলা। ভুল করছো মানে কি তোমার ওই জায়গায় গ্যাপ আছে, বুঝতে পারছো কি? আচ্ছা, অনুরূপভাবে তুমি তুমি একটা থার্ড মডেল টেস্ট দিবা, বুঝতে পারছো? তৃতীয় মডেল টেস্টেও তুমি তোমার কি প্রপার, তার মানে তিনটা মডেল টেস্টের মাধ্যমে তুমি বুঝতেছো যে কোন টাইপের প্রশ্নগুলো তুমি ভুল করতেছো, কোনগুলোতে ভালো পারতেছো। তার মানে কি তুমি যে জায়গাগুলোতে ভুল করতেছো ওই জায়গাগুলোতে তুমি হিট করবা, ওই জায়গাগুলো আবার রিভিউ করবা। তার মানে কি আশা করি এই তিনটা মডেল টেস্টের মাধ্যমে এবং এই আমাদের এই ক্লাসের মাধ্যমে তুমি কি একটা টোটাল সাম আপ প্রিপারেশন যেটাকে বলি, যে টোটাল একটা গড়ের প্রস্তুতি তোমার চলে আসবে। এরপরে আমাদের NETWORK-এর একটা ঐতিহ্য যে আমরা প্রতিদিন প্রতি কৃষি প্রস্তুতির সময় যে বাংলাদেশের যতগুলো সেন্টারে পরীক্ষা হয় এবং অনলাইন অফলাইন প্রতিটা সেন্টারে আমাদের একটা সেন্ট্রাল মডেল টেস্ট হয়। আচ্ছা, NETWORK সেন্ট্রাল মডেল টেস্ট, হ্যাঁ, এই মডেল টেস্টটা তোমরা যে যেখানে আসো, তোমার সাপোজ পরীক্ষার সেন্টার যেখানে তুমি সেখানে গিয়েও দিতে পারবা অথবা কি অনলাইনেও দিতে পারবা, বুঝতে পারছো? তার মানে এরপরে আমরা কি একটা তোমাদের জন্য সেন্ট্রাল মডেল টেস্টের আয়োজন করব। এই আয়োজনটা তোমরা যে সেন্টারে পরীক্ষা দিবা সেখানে থাকবে, মোটামুটি সব জায়গাতে থাকবে। এর পরের দিনে কিন্তু তোমার আসল যুদ্ধ। আমি আশা করব এই যুদ্ধে স্রষ্টা তোমাকে জয়ী করবে যদি তুমি পরিশ্রমী হও, বুঝতে পারছো? তার মানে আমার টোটাল কথাটার মানে কি বুঝতে পারছো যে আমরা বিশ দিনের যে বাকি আছে এই প্রতিটা দিন আমরা কাজে লাগাবো, প্রতিটা দিন আমরা কাজে লাগাবো। আমরা এক এক দিন করে একটা চ্যাপ্টার সাবজেক্ট ধরবো, ওই সাবজেক্টের ফার্স্ট পেপার শেষ করব, সাজেশন অংশ, কোশ্চেন অ্যানালাইসিস সব কিছু আমাদের হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো তোমরা একটু জানাবা যে কারা কারা আমাদের এই প্রোগ্রামের সাথে থাকতে চাও, কারা কারা চাও যে আমরা, হ্যাঁ অনেক জায়গায় তো দেখলাম আমরা শেষ একটা যুদ্ধ করে দেখি, কারা একটু জান আমাদের সাথে থাকতে চাও তারা আমাকে একটু জানাবা দেখি। হ্যাঁ ওকে, আসলে অনেক কমেন্ট পেয়ে গেছি তোমাদের কাছ থেকে। আচ্ছা হ্যাঁ, আর নাফি অনেককে মেনশন করছে। হ্যাঁ, ফাইনাল সাজেশন বের হয়ে গেছে মেবি, তোমরা একটু দেখে নিবা। আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ওকে আচ্ছা, বিদ্যুৎ একজন সেকেন্ড টাইমার, তার কোথাও চান্স হয় নাই, কৃষি তার একমাত্র ভরসা। বিদ্যুৎ বিশ্বাস রাখো, তুমি যদি পরিশ্রম করো, তোমার ভিতরে যদি এই জেদটা থাকে যে আমি পারবো, তাহলে দেখো ভাইয়া তোমার এই টোয়েন্টি ডেজের মধ্যে তোমার কিন্তু আসলে তুমি যদি পরিশ্রমী হও তোমার কিন্তু গ্যাপ থাকার কোনো সুযোগ নাই। তুমি ক্লাস পাচ্ছ, এক্সাম পাচ্ছ, রিভিশনের সময় পাচ্ছ, জাস্ট সময়টাকে কাজে লাগাইতে হবে, বুঝতে পারছো? তো আশা করি বিদ্যুৎ সে উদ্যমী হবে। আচ্ছা ক্যালকুলাসও পারবে ইনশাল্লাহ, আচ্ছা দেখা যাবে। ওকে ওকে হ্যাঁ ভাইয়া পিডিএফ দিবেন না। আচ্ছা কিছু কিছু জনগণ আছে তারা ক্লাস না করে শুধু পিডিএফ কেন্দ্রিক থাকে। ভাইয়া ক্লাসে যদি না করো পিডিএফ তো বইয়েও আছে, হ্যাঁ তো পিডিএফটা শুধু পিডিএফ কেন্দ্রিক থাকা যাবে না, কারণ কি ক্লাসে এই যেমন আমি তোমাকে একশো প্রশ্ন সলভ করাবো, এখানে শুধু কি প্রশ্নগুলো অ্যান্সার লিখবো না, এই প্রশ্নটাকে আমি চিন্তা করব কিভাবে সেই জিনিসটা আমি তোমাকে হাতে ধরে ধরে বোঝাবো। এরপর চিন্তা করার পর আমি বিভিন্ন জায়গায় ভুল করব, সেই ভুলের জায়গাগুলো দেখাবো, দেন তোমার অ্যান্সার আসবে। তার মানে এরকম অন্য প্রশ্ন আসলে তুমি পারবা, ব্যাপারটা বুঝতে পারছো? এই জন্য শুধু পিডিএফ কেন্দ্রিক থাকা যাবে না, হ্যাঁ আমাদের ক্লাসগুলো করতে হবে, হ্যাঁ ক্লাসগুলো করতে হবে।
ওকে, হ্যাঁ, ইংলিশের জন্য তো আমরা চারটা ক্লাস দিচ্ছি, হ্যাঁ চারটা ক্লাস দিচ্ছি, তিনটা তোমার বেসিক ক্লাস, একটা কোশ্চেন অ্যানালাইসিস ক্লাস, এবং নিজে পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে। বায়ো পারি না, বায়ো ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা ওকে, আচ্ছা প্রান্ত বলছে যে প্রোগ্রামটা ফ্রি নাকি পেইড? আচ্ছা, প্রোগ্রামটা আমাদের সবার জন্য ফ্রি থাকবে, হ্যাঁ প্রোগ্রামটা ইনশাল্লাহ আমাদের Aspect পরিবারের পক্ষ থেকে সবার জন্য ফ্রি, হ্যাঁ সবার জন্য প্রোগ্রামটা ফ্রি থাকবে, হ্যাঁ কিন্তু শুধুমাত্র তারাই এনরোল করবা যারা পরিশ্রমী। হ্যাঁ আমি বারবার বলতেছি, তুমি যদি তোমার মধ্যে যদি জেদ না থাকে, সবাই পড়তেছে আমিও পড়তেছি, এরকম যদি গা ছেড়ে দেওয়া ভাব থাকে, ভাই তোমার দরকার নাই, হ্যাঁ শুধু সময় নষ্ট করার দরকার নাই। আমি বলবো তুমি যদি এটা ফিল করো যে হ্যাঁ ভাই আমার চান্স পাওয়া দরকার, আমি চান্স পেতে চাই, হ্যাঁ আমার মধ্যে সেই স্পৃহাটা আছে, আমি পরিশ্রম করতে পারি, আমি পরিশ্রম করতে চাই, তাহলে তুমি আমাদের এই প্রোগ্রামটার সাথে যুক্ত হবে। প্লাস এই প্রোগ্রামের সাথে সাথে তোমাদের টোয়েন্টি ফোর আওয়ার আমাদের মেন্টরিং থাকবে, টোয়েন্টি ফোর আওয়ার তোমাকে আমরা মেন্টরিং করব এখানে। প্লাস আমরা কি করব তোমাকে, আমরা টোয়েন্টি ফোর আওয়ার মেন্টরিং, হ্যাঁ মেন্টরিং। তোমাদের যে কোনো প্রবলেম, তোমাদের যে কোনো প্রবলেম তোমা তোমরা আমাদেরকে সবসময় পাঠিয়ে দিবা। এজন্য তোমরা আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তাহলে হচ্ছে তোমরা যে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার তোমরা আমাদের কাছ থেকে সার্ভিস পাবা ইনশাল্লাহ। তোমরা পড়তে গিয়ে যে কোনো প্রবলেম তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবা, আমাদের পুরো টিম থাকবে তোমাদের জন্য, তোমাদের সেই প্রবলেমগুলো নিয়ে কাজ করার জন্য, বুঝতে পারছো তো? ইনশাল্লাহ শুধু আমরা ক্লাস তোমার চান্স পাওয়ার জন্যে, তোমার বাবা মার স্বপ্ন তোমার মাধ্যমে পূরণ করার জন্যে যা দরকার আমরা সব দিব ইনশাল্লাহ, যা দরকার আমরা সব দিব ইনশাল্লাহ। কিন্তু ভাইয়া শুধু একটাই শর্ত, তোমাকে পরিশ্রমী হইতে হবে, তোমাকে জেদি হইতে হবে। তুমি যদি পরিশ্রমী হও, তুমি যদি জেদি হও, তোমার মধ্যে যদি সেই স্পৃহাটা থাকে, তাহলে তুমি চান্স পাবা। এবং তুমি আমাদের এই প্রোগ্রামটা যদি কমপ্লিটলি করো, তোমার ভিতরে সেই কনফিডেন্টটা গ্রো করার দায়িত্ব আমাদের। আমরা ইনশাল্লাহ তোমাদের মধ্যে কি সেই প্রোগ্রামটা কি গ্রো করেই দিব। ওকে, আচ্ছা আচ্ছা, আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ ফ্রি তোমাদের জন্য, বুঝতে পারছো? সম্পূর্ণ ফ্রি, এই কারণে তোমরা আর কি ফ্রেন্ডদেরকে অবশ্যই। আচ্ছা, একজন প্রশ্ন করছে NETWORK বই কখন পড়বো? দেখো ভাইয়া, আমাদের আমার ক্লাস শেষ, ক্লাস করলে, হ্যাঁ ক্লাস করবা, তোমার যে তোমার ওয়ার্ক প্রসিডিউরটা যেটা হচ্ছে step one, step zero one তুমি ক্লাস করবা। আচ্ছা, এরপরে স্টেপ টু যেটা হচ্ছে, সাপোজ ক্লাস তোমার হচ্ছে রাতের মধ্যেই শেষ, এই রাত থেকে পরের দিন রাত পর্যন্ত যে সময়টা আছে তুমি যে ক্লাস করবা এই চ্যাপ্টারটা অবশ্যই NETWORK বই থেকে, হ্যাঁ NETWORK বই হতে পড়বা। আচ্ছা, পড়ার জন্য তুমি কতক্ষণ সময় পাচ্ছ? তুমি যদি দেখো আমাদের এই ক্লাসটা সাপোজ তোমার সাতটা তিরিশ থেকে আশা করি দশটার মধ্যে শেষ হয়ে যাবে, বা সাতটা তিরিশ থেকে আমাদের সাড়ে নয়টা ধরে নিলাম, সর্বোচ্চ দশটা, দশটার মধ্যে ক্লাস শেষ। হ্যাঁ, দশটার মধ্যে ক্লাস শেষ। আচ্ছা, এরপর আমাদের পরের দিন যে ক্লাস আছে, পরের দিন ক্লাস আবার কিন্তু প্রায় তোমার সাতটা তিরিশে। তার মানে এই মাঝখানে যে তুমি সময়টা পাচ্ছ, এই সময়টাতে তুমি পড়বা, বুঝতে পারছো? মাঝখানে যে এই সময়টা পাচ্ছ, এই পুরো সময়টা আগের দিনে যা পড় যা ক্লাসে পড়ানো হয়েছে সেটা কমপ্লিটলি শেষ করে দিবা। যদি তোমার এই পড়া শেষ করতে গিয়ে তোমার যা করা লাগে, তোমার যদি ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া না লাগে অবশ্যই দিবা না, কোনো কিছু দরকার নেই। এই বিশ দিন নিজেকে আবদ্ধ করে ফেলো, শুধু বই আর তুমি, ঠিক আছে? এই বিশ দিন তোমার পৃথিবীর কারোর সাথে তোমার যোগাযোগ থাকা উচিত না, শুধুমাত্র তোমার বাড়ি, বই, নামাজ, যে যে ধর্মে বিশ্বাস করো, খাওয়া দাওয়া, ঘুম, এর বাইরে কোনো কিছুই না, বুঝতে পারছো? এই বিশ দিন তোমরা এভাবে ইনশাল্লাহ আমাদের এই প্রোগ্রামটাতে সাথে সাথে থাকবা। তাহলে তুমি কিন্তু এখানে একটা সময় পাচ্ছ যে পড়ার জন্যে, প্লাস NETWORK বই থেকে পড়লা। এখন তোমার এইখানে তুমি ক্লাস করার পর NETWORK বই পড়বা এবং স্টেপ থ্রি, হ্যাঁ স্টেপ থ্রিতে যে কাজটা তুমি করবা, অবশ্যই কি করতে হবে ভাইয়া, অবশ্যই তুমি কি এক্সাম দিবা। হ্যাঁ, অবশ্যই এক্সাম, এটা মাস্ট আমি বলতেছি ভাই, এক্সাম না দিলে কখনোই প্রস্তুতি পূর্ণাঙ্গ হয় না, এক্সাম না দিলে কখনোই প্রস্তুতি পূর্ণাঙ্গ হয় না। এই কারণে আমি একটা বই কথা বলবো যে এই বইয়ের প্রশ্নগুলো তোমার কৃষির মতো করে দেওয়া। এই কারণে অবশ্যই ভাইয়া তোমরা NETWORK কৃষি মডেল টেস্ট, হ্যাঁ NETWORK কৃষি মডেল টেস্ট, মডেল টেস্ট ভাইয়া শুধুমাত্র এটা দুইশো টাকা দাম, হ্যাঁ শুধুমাত্র দুইশো টাকা দাম, এই টাকা চিন্তা করার দরকার নাই, হ্যাঁ মাত্র দুইশো টাকা দাম। তোমরা অবশ্যই আমাদের ক্লাস করবা, NETWORK বই থেকে নিজের প্রবলেমগুলো সলভ করবা, প্রবলেম মার্ক করে আমাদেরকে পাঠাই দিবা। দিন শেষে অবশ্যই তুমি কি এক্সাম দিবা, হ্যাঁ অবশ্যই নাকি এক্সাম দিবা। এক্সাম না দিলে কিন্তু তোমার কি প্রস্তুতিটা পূর্ণাঙ্গ হবে না। তো আমি আর দীর্ঘায়িত করব না, তোমরা আজকে থেকে মেন্টালি প্রিপারেশন নাও, এখন থেকে মেন্টালি প্রিপারেশন নিয়ে নাও যে হ্যাঁ আমি আমার বাসা, আমি আমার শেষ লড়াইটা করব, হ্যাঁ সফল হব কিনা আমি জানি না, সফল হব কিনা এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আমি পরিশ্রম করব বা করব না এটা আমরা করব না, সফল হব কিনা সেটা আমার লাকে আছে, সেটা স্রষ্টা জানে। আমি জানি যে আমাকে পরিশ্রম করতে হবে, আমি জানি আমাকে পরিশ্রম করতে হবে। তো আমরা ভাই আর এদিক সেদিক না তাকাই আমরা পরিশ্রম করা শুরু করি, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? তো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে আমাদের এই টোয়েন্টি ডেজ প্রোগ্রামে। সবাই ভালো থাকবা। আচ্ছা প্রোগ্রামটা ফ্রি, হ্যাঁ আর কেউ কিছু কথা আছে কিনা? ওকে, হ্যাঁ, অনেকদিন পর আমি আসলে ক্লাসে আসলাম। ওকে ওকে, হ্যাঁ, তুমি ওয়েবসাইটে পাবা, আমাদের ফেসবুক পেজে পাবা, আমাদের প্রাইভেট গ্রুপে পাবা, তোমরা সব জায়গায় পেয়ে যাবা। তো আশা করি এই টোয়েন্টি ডেজ প্রোগ্রাম তোমার স্বপ্নের সারথি হোক, তোমার স্বপ্ন জয়ে সহযোগী হোক, এবং এটাই হোক তোমার ফাইনাল ডোজ, তোমার সফলতার ডোজ। সবার সুস্বাস্থ্য কামনা করি। স্রষ্টা তোমাদের মাধ্যমে তোমাদের পিতামাতার স্বপ্ন পূরণ করুক, তোমাদের স্বপ্ন পূরণ করুক। সবার জন্য শুভকামনা থাকবে। তোমরা আমাদের জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। হ্যাঁ, তোমাদের জন্য আরও মন খুলে কাজ করার সুযোগ থাকে। হ্যাঁ, তোমরা আমাদের Aspect পরিবারের সবার প্রতি দোয়া করবা। তোমরা অবশ্যই শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবা। মনে রাখবে, সুস্থ যদি না থাকো তুমি আসলে কোনো কিছু করতে পারবা না। হ্যাঁ, এই কারণে অবশ্যই এখন বৃষ্টি হচ্ছে, একটু সাবধানে চলাচল করবা। হ্যাঁ, বৃষ্টিতে ভেজার দরকার নাই খুব বেশি। এখন নিজেকে একটু আবদ্ধ করে ফেলো। এই মাত্র তো বিশটা দিন, এই বিশটা দিন একটু মন দিয়ে, হ্যাঁ, জাস্ট পড়ার আগে একটু স্বপ্ন, একটু চিন্তা করবা যে এই যে বৃদ্ধ মানুষ দুইটা, হ্যাঁ, তোমার বাবা মা তোমার জন্য কত কষ্ট করতেছে। হ্যাঁ, তো তুমি একজন সন্তান হয়ে তার যদি এই কষ্টের মূল্য না দিতে পারো, তাহলে আসলে এটা আসলে খুব একটা ভালো কিছু হয় না। হ্যাঁ, আর দেখবা যে কখনো তোমার কোনো ভালো গুণ, হ্যাঁ, তোমার পিতামাতা যখন অন্যের কাছ থেকে শুনবে তখন তাদের গর্বের মানে বিশাল একটা গর্ববোধ তৈরি হয়। কিন্তু তোমার যদি কোনো খারাপ গুণ তোমার পিতামাতা অন্যের কাছ থেকে শোনে, সেটা খুবই খারাপ লাগে। হ্যাঁ, এই কারণে আমরা আমরা চেষ্টা করবো আমরা আমাদের পিতামাতার গর্ব হওয়ার জন্য। হ্যাঁ, এই জন্য ভাই আমাদের যেহেতু সামনে একটা সুযোগ আছে যে কৃষি প্রস্তুতি, আমরা চেষ্টা করব যে আমরা আমাদের সবটুকু দিয়ে, আমাদের আমাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে চেষ্টা করতে যে দিন শেষে আল্লাহ আমাদেরকে সফল করুক। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া রাখবা, তোমাদের জন্য দোয়া থাকবে। দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম।